Hello guys, good morning. Today is Saturday. নমস্কার, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কেন আজকে অন্যভাবে ভিডিওটা স্টার্ট করলাম, কেন ইংরেজিতে কথা বলছি সেটা ভাবছো তো? তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে কেন তাড়াতাড়ি উঠে গেলাম। এত বৃষ্টি থাকা সত্ত্বেও কেন আমাকে সকালে ঘুম থেকে উঠতে হলো বাধ্য হয়ে, সেটা আজকে ভিডিওতে দেখাবো। আর তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে কেন এটা হলো। দেখো সকাল তো হয়ে গেছে, উঠে গেছি, উঠে গিয়ে কোথায় চলে এলাম। তো দেখো, আর সকালে বাদ বাকি কাজগুলো তোমাদের দেখাতে পারিনি এজন্যই। এ দেখো সেই জায়গাটা চলে আসছি। তো আমাদের দেখো এসে কাজও হয়ে গেল, একটা মিটিং ছিল, তো সেটি মিটিংটা ক্যামেরা করা যাবে না, মানে কোনো ভিডিও অ্যালাউ নেই। যদিও একটু ক্যামেরা অন করেছিলাম মিটিংয়ে, যে মানে যার জন্য এসেছি সেটাই বলছি, ছেলের এক্সামে যে মার্কশিটগুলো দেয় সেটাই দিয়েছে আজকে। তো সেটা আমাদের আগে অ্যালাউ ছিল যে শুধু ভিডিও মানে ফটো তোলা যাবে, কিন্তু এখন এখন দেখছি এসে এখন মানে অ্যালাউ নেই, ভিডিও করা তো দূরের কথা, তো ফটো তোলাও অ্যালাউ নাই, ম্যাডাম not allow বলে দিল। যাই হোক, দেখো আমাদের কাজ মানে মিটিং শেষ হয়ে গেছে এখন। এবারে চুপি চুপি তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর এদিকে সব জায়গাতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তো দেখলেই মানে একটু অন্যরকম হয়ে যাবে। তো তোমাদের জন্য একটু দেখিয়ে দিলাম, কেন কি তোমরা আমার ফ্যামিলি হয়ে গেছো যেহেতু, তো তোমার আমি কোথায় যাই কি করি একটু তো দেখানো দরকার। তো যদিও রিস্ক ছিল, তবু একটু ভিডিও করে নিলাম। তো দেখো আমাদের মিটিং করা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে গেছি। এত বৃষ্টি থাকা সত্ত্বেও কেউ কিন্তু আজকে যে আসেনি এমন মনে হয় না, আছে সবাই এসেছে। আমি ভাবছি যে যা, একবার ভেবেছিলাম যে যাব না, তো আমরা যেহেতু দুজনে যাই, পাশের বাড়ি আরেকজন আমার মানে বলতে পারো একসাথে সবসময় যাওয়া আসা করি, মানে এই যে ওরই ছেলে এটা, তো আমার ছেলে আর ওর ছেলেই সবসময় একসাথে সব জায়গায় যায়, ও আর আমিও যাই। তো ও যখন বললো যে চল যাই, বৃষ্টি থাক তবুও যেতে হবে। তো আরেকটাও কাজ ছিল এই স্কুলের, মানে অন্য একটা কাজ, যাই হোক ওটাও বললাম না, তো সেজন্য আসা হলো। তো দেখো সব বাচ্চারা চলে এসেছে মায়েদের সাথে। তো আমাদেরও কাজ শেষ। এই দেখো এখানে একটা গেটম্যান, মানে পর পর কয়েকটাই গেটে গেটম্যানরা থাকে। তো এটা এক দাদা, গেটম্যানের দাদাই। তো এই দাদা খুবই ভালো, সেই পিজি ক্লাস থেকে যখনই ছেলেকে আড়াই বছর কি তিন বছর হয়নি তখনও দিয়েছিলাম, তখন থেকে এই দাদার সাথে খুবই ভালো সম্পর্ক। তো আমাদের দুজন, আমাদের না শুধু প্রত্যেকটা গার্জেনের সাথে এই দাদার খুবই সম্পর্ক, দেখলেই খুব হাসি মুখে কথা বলে, সেটাই আজকেও সেটাই হলো। যাই হোক দেখো বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে এটা হচ্ছে ফ্রাইডে মানে শুক্রবারের ভিডিওটা, শুক্রবারে বাজার যে করেছিলাম সেটা মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকেও মানে স্যাটারডেতে বাজারে গিয়েছিলাম, আমাদের এখানে হাট বসে শনিবারে। এসেই রান্না বান্না করেছি, যেহেতু সকালবেলা গিয়েছি স্কুলে, তো রান্না করা হয়নি, শুধুমাত্র চা খেয়ে গিয়েছিলাম, যেহেতু সকালে গিয়েছি। তো চা বিস্কুট খেয়ে আর ছেলে হরলিক্স খেয়ে গিয়েছিলো, হরলিক্স না সরি কমপ্লেন। তারপরে হচ্ছে বাড়ি এসে রান্না করেছি, তো একটু পনিরের তরকারি করেছিলাম আর কাঁকরোল ভাজা আর মান কচু না কি বলে ওটাকে, ছোটো ছোটো কচু যে হয় ওই কচুর কষা করেছিলাম। যাই হোক খাওয়া দাওয়া করে পুজোটা দিয়েছিলাম, হ্যাঁ এসে পুজোটাও সেরেছিলাম। এসে তারপরে আবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার বাজারে গেছি, তখন একটু বৃষ্টি কমেছিল। তো স্কুলে যখন গেছি বৃষ্টি, আবার আসছি যখন তখন তো আরও জোরে বৃষ্টি নেমেছিলো। তো আমরা দু বান্ধবী বলো যাই হোক দুজনে গিয়েছি, দুজনে ভিজে, বাচ্চারা কম ভিজেছে তো আমরা বেশি ভিজেছিলাম। তো ছাতা নিয়েছি দুটো দুজনে, তো আমি আর বান্ধবী ও হচ্ছে ছাতা দুটো একটার মধ্যে এসেছি আর বাচ্চা দুটো একটা ছাতার মধ্যে, দেখলেই তোমরা তো পুরো ভিজে চলে আসছি। তো ভালোই লেগেছে কিছুটা সময়, আবার ঠান্ডার ভয়ও ছিল। তো এখন পর্যন্ত ভালো আছি, যেহেতু রাত্রিবেলা ভয়েস দিচ্ছি। যাই হোক দেখো আমার মাসকাবারি বাজার কিছুটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো মাসকাবারি বাজারের মধ্যে অনেকটাই আছে বাড়িতে, তো তারপরে আবার নিয়ে আসলাম, কিছু কিছু শেষ হয়ে গেছিলো, যেমন জিরা, ধনেটা আছে, ধনে গুঁড়াটা আছে, জিরা, তেল, হলুদ, মানে প্রত্যেক কিছু দেখো ভরে নিলাম। তো মুড়ি, হ্যাঁ, তারপরে হচ্ছে একটা টিফিনের জন্য কিছু আছে, কিছু বাড়ির জন্য আছে, সব কিছু একসাথে নিয়ে আসলাম। কেন কি তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, তার জন্য আমাকে সব বাজার দেখতে হয়। তো আমি আগে ভাগে মানে যেহেতু ফ্রাইডে বিকেলবেলা বৃষ্টি ছিল না, তো ভাবছি ও যদি রবিবারে না আসে তাহলে আমাকে সেই আবার এগুলো করতেই হবে বৃষ্টিতে ভিজে ভিজে, ওর জন্যই মানে ফ্রাইডেতে আমি নিয়ে আসছিলাম বিকালবেলা আর কি। নিয়ে আসাতে ভালোই হলো, কেন কি স্যাটারডে মানে শনিবার দেখো কি বৃষ্টি সকাল থেকেই, এখন ওই যে বয়স দিচ্ছি রাত্রিবেলাও বৃষ্টি হচ্ছে, তো ওর জন্য ভালোই হয়েছিল পরে ভাবলাম।
তো এদিকে সব দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে সস, তারপর হচ্ছে ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, ফেস ওয়াশটা আবার ফেস ওয়াশের সাথে একটা ফ্রিও পেয়েছি, এটা হচ্ছে হয়তো কোলগেট। আবার এদিকে হ্যান্ড ওয়াশ কম, মানে হ্যান্ড ওয়াশ একটা এটা ফ্রিতে পেয়েছি। তো এই যে ডেটলের সাথে, ডেটল হ্যান্ড ওয়াশের সাথে পেয়েছি, তো ভালোই হলো। দুটো মানে এটা লিকুইড আর এটা হচ্ছে এমনি বোতলে থাকে, এটার প্যাকেটে লিকুইড যেটা থাকে সেটা আর কি। আর এদিকে হচ্ছে সার্ফ এক্সেল প্যাকেট একটা এনেছি, ও আছে অল্প, তবু এনেছি যে একবারে নিয়ে আসলাম। আর হচ্ছে ম্যাগি এটুকুলো, এগুলো তো লাগে টিফিনের জন্য। আর এখানে অল্প গোটা গরম মশলা নিয়ে আসলাম। গুঁড়া তো করেই রাখি, কিন্তু এটা গোটাও ব্যবহার করি, ভালো লাগে তরকারিতে দিলে, মানে মাংস কষা করলে বা কিছু করলে। আর লঙ্কার গুঁড়া বেশি তো খায় না, ওই জন্য এক প্যাকেটই নিয়ে আসলাম অল্প করে। আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খাই সবসময়। আর এটা হচ্ছে হলুদের গুঁড়া, তো হলুদের গুঁড়াও আছে কিছুটা, ওই জন্য দু প্যাকেট নিয়ে আসলাম। বড় প্যাকেটটা আনলাম না, বড় প্যাকেটটা ছিল আগে, অল্প আছে, তো বড় প্যাকেটটা এবার আর আনলাম না। আর হারপিকটা শেষ হয়ে গেছে কয়েকদিন হলো, তো ওটা নিয়ে আসলাম। আর হচ্ছে আর কি নিয়ে আসি, মুড়ি তো বললামই মুড়ি। আর মুসুর ডাল তো আমার সবসময়ই লাগে, অল্প অল্প করে প্রত্যেক দিনই আমি মুসুর ডাল করে থাকি ছেলের জন্য, বা আমরাও খাই। তো সব কিছু দেখো ভরা হয়ে গেল কৌটো কৌটো, যেটা যেটা ভরা আছে সবগুলো, সেটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানেই আমি সবগুলো জিনিস রাখি। আগের ভিডিও যারা দেখেছো তারা সবাই জানো আমি কীরকম কোথায় রাখি জিনিসগুলো, কেন কি আমার পরিবারের সদস্য হয়ে গেছে যারা, তাদের তারা তো জানোই। তো নতুন যারা আছে তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে এবার সব কিছু গুছিয়ে নেওয়া, জায়গাটা জায়গায় রেখে দিলাম। কোলগেট যেখানে কোলগেট, যেখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ ফেস ওয়াশ রাখি সেখানে বেসিনের উপর। আর এদিকে সব ঝাড়পোছ করে পরিষ্কার করে নিলাম। এটা রাত্রিবেলা যেহেতু সেরেছি, তো সারা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন হলো জানিও। আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye, see you.